Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil vlogs. আজকে আমাদের ভিডিওতে আমরা কিছু বাইক আপনাদের দেখাবো। এর ভিতরে জংশন যারা কিনতে যাচ্ছেন, জংশন, এই গাড়িটা মনোগ্রামটা লাগাই দেবো। <clears throat> আজকে আমরা কমপ্লিট করলাম। যারা মনে করছেন আজকে 5, 10, 20 হাজার টাকার ভিতরে 18,000 এই দামের ভিতরে গাড়ি খুঁজছেন, তারা আজকের ভিডিওটা ভাই সম্পূর্ণ দেখেন, একটু হলেও কাজে দেবে। কারণ আজকের ভিডিওতে আপনাদের আমি একদম কম দামে কিছু বাইক দেখাবো। মনে করেন আজকে যারা 20,000, 18,000, 15,000 এই বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন, তারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখেন, কারণ আজকে যে বাজেটে গাড়ি দেখবেন অন্য কোথাও এই বাজেটে গাড়ি পাবেন না। তো আজকে আমরা সর্বনিম্ন দামেই শুরু করি, যেহেতু আজকে কম দামে ভিডিও ট্রাই করব। আর এই গাড়িগুলো আমাদের চালানো গাড়ি, এর জন্য একটু ধুলাবালি আছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা মেবি প্রথমে শুরু করব নওগাঁর কাগজ। এটা নওগাঁর ফুল টাকার নাম্বার, কাগজপত্র কোনো কমতি নাই। গাড়িটা ফুল টাকার নাম্বার, এখনও মাইলেজ আলহামদুলিল্লাহ খুবই দুর্দান্ত মাইলেজ দেয়। যারা মনে করছেন কম টাকার ভিতরে একটা গাড়ি দিব, তাদের জন্য এই গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো হবে। গাড়িটার দাম 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। এছাড়া যারা মনে করছেন যে একটা নতুন চাকা, এই যে নতুন চাকা বা পিছনের চাকা নতুন, সামনে কি চাকা নতুন, দুইটা রিসেন্ট লাগানো, একদম কম টাকার ভিতরে নেবেন, তারা এই ভিডিওটা একদম নিঃসন্দেহে এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার মূলত কাগজ আপনার এফিডেভিট কাগজ, ঠিক আছে? এই গাড়িটা এফিডেভিট কাগজ, 20,000 টাকা দাম অনলি, 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। মাইলেজ এখনও 65 প্লাস। যারা মনে করেন যে কম টাকার ভিতরে গাড়ি দিব, এই গাড়িটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন ভাই। 20,000 টাকা অনলি, মাত্র 20,000 টাকা। দেখেন গাড়ির টাঙ্কির রং জ্বলে গেছে, এখনো কোনো লিক টিক কিছু নাই। এই যে আমি একটু দেখাই, এই যে কোনো লিক টিক কিছু নাই, আমি এপারও দেখাই, এই যে কোনো লিক টিক কিছু নাই, একদম ফ্রেশ গাড়ি, মাত্র 20,000 টাকায়। জংশন গাড়িটা আমরা চাকা টাকা একদম ফ্রেশ করলাম, পিছনের মার্গাট, এন্টি কাটার, সামনের এন্টি কাটার, তারপর আপনার হলো যে লুকিং গ্লাস, এগুলো সব কিছু লাগালাম। গাড়িটা খুবই কম প্রাইসের ভিতরে, দামটা খুবই কম, মাত্র আমার মেলা টাকা খরচ হয়েছে ভাই, টাঙ্কির নিজে আমি রং করলাম, ঠিক আছে? কোনো ধরনের কোনো স্ক্র্যাচ আর গাড়িতে নাই। গাড়িটার প্রাইসও যেহেতু আজকে আপনাদের দিতে চাইছি কম টাকার ভিতরে, যেহেতু গাড়ি আমাদের অ্যাভেলেবেল দিতে চাই, এই কারণে এই গাড়িটা আমি দিয়ে দিলাম, কাগজে কোনো কমতি নাই। গাড়িটা 35,000 টাকা দিলাম ফিক্স দাম। যারা মনে করছেন কম টাকার গাড়ি নেবেন, 35,000 টাকা দিয়ে দিলাম। যান, যারা 70-75 মাইলেজ চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা একদম সেই হবে ভাই, দেখতে পারেন।
তারপরে যারা আছে কম টাকার ভিতরে গাড়ি নেবেন, তারা এই গাড়িটা নিয়ে দেখতে পারেন। এই গাড়িটা হলো জাপানি গাড়ি, জাপানি গাড়ি। এই গাড়িটা মাইলেজ দুর্দান্ত। যারা মনে করছেন কম টাকার ভিতরে নেবেন জাপানি গাড়ি, তারা নিঃসন্দেহে দেখেন এই গাড়িটা ইন্ডিকেটার, হেডলাইট, ব্যাকলাইট সব ওকে। প্রাইস 40,000 টাকা। কালার কন্ডিশন যা আছে অরিজিনাল, কেউ বলতে পারবেন না যে ভাই ডুগলি কালার। প্রাইস 40,000 টাকা, যা আছে গাড়ির সাথে একদম ফ্রেশ, মাত্র 40,000 টাকা। মানে আজকে ভিডিওতেই দিব কম দাম, পরবর্তীতে আপনার বলতে না পারেন যে ভাই আরও দরদাম করব। এই সেম কালারের গাড়ি, সেম কন্ডিশন, এটা মাত্র 40,000 টাকা দিলাম। লুকিং গ্লাস অরিজিনাল দুইটাতেই একদম ফ্রেশ কন্ডিশনে, top speed, looking glass, backlight, চাকা এগুলো সব দেখে নেবেন। তারপরে যে গাড়িটা আছে সিজি গাড়ি, দেখেন অনেকে সিজি গাড়ি খুঁজেন, এই যে দেখেন সিজি গাড়ি, অনেকে সিজি গাড়ি খুঁজেন। আসলে আমাদের দোকানের কাজ চলছে তো বাইরে, ওই যে দেখছেন, এর জন্য গাড়ি যে পরিমাণ ময়লা আমি আপনাদের বোঝাই মানে বলতে পারবো না। দেখেন কি ময়লা, এই যে প্রচণ্ড ময়লা। তো গাড়ি তারপর আমরা ওয়াশ করে ফ্রেশ করে দেবো, যারা বোঝে তারা অল্পতেই বোঝে যায়। তো এই গাড়িটার দাম দেবো আজকের ভিডিওতে, যারা নিতে চাচ্ছেন ফিক্স অ্যান্ড ফাইনাল রেটে, যারা কম টাকার ভিতরে গাড়ি নেবেন, গাড়িটা আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়। ইঞ্জিন যদি 100-র ভিতরে 100 না থাকে গাড়ি নেওয়ার দরকার নাই, মাত্র 35,000 টাকায় দিলাম। দেখেন যদি কারো চয়েস হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, রাজ মেট্রো, ফুল টাকার নাম্বার। তারপরে যে গাড়িটা আছে, এই গাড়িটা 100 100 একদম 100 100, মানে 11 কি 12 হাজার টাকাতে গাড়ি, গোটা গাড়ি কাজ করাইছি আমরা। হ্যাঁ, তো গাড়িটা যারা কিনতে চাচ্ছেন অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু, আজকের ভিডিওতে মাত্র 40,000 টাকা। আসেন, মাত্র 40,000। কাগজপত্র মানে কোনো কমতি নাই আমাদের কাছে, একটা নিশ্চিত থাকতে পারেন যে গাড়ি নিলে কাগজপত্রতে কোনো কমতি নাই, ঠিক আছে। কত সুন্দর রাজশাহী ফুল টাকার নাম্বার, এটা হিন্দু লোকের গাড়ি, সব কিছু দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। পরবর্তী যে গাড়িটা আছে, এই গাড়িটা হলো সিজি 125। তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন কম টাকার ভিতর বেস্ট গাড়ি, তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। আলোচনা সাপেক্ষে না, আমাদের মোটামুটি ফিক্স প্রাইস। এটার দাম 35,000 টাকা। দেখেন অ্যাকচুয়ালি এখন কম টাকার ভিতরে কোনো গাড়ি নাই। আর আমাদের ইঞ্জিন কন্ডিশন দেখেন, পিছনের চাকা দেখেন, সামনে কি চাকা দেখেন, দাম কত জানেন? মাত্র 35,000 টাকা। মানে আসলে পেয়েছি কম দামে, দিয়েছিও কম দামে। ইচ্ছা কম দামে আমার কাছে গাড়ি নাই, আমি আপনাকে দিতেও পারবো না। পরবর্তী যে গাড়িটা আছে ড্রাইং 125 সেলফের রাজশাহী ফুল টাকা নাম সব ওকে, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। দেখেন কম টাকার ভিতরে ভালো গাড়ি।
তারপর যারা নিতে চাচ্ছেন মাত্র 40,000 টাকা, এলএমএল মাত্র 40,000 টাকা। দেখেন পাঁচ মালিকের অরিজিনাল কালার, কালারগুলোতে কোনো কমতি নাই, মাত্র 40,000 টাকা। তারপরে যে গাড়িটা আছে ডাউং সেলপালা 110 সিসির গাড়ি, সেলফের রাজশাহী ফুল টাকার নাম্বার, অ্যালয় চাকা। আপনারা কাগজও কিনতে পারবেন না ওই দামে, আমি কাগজ আর গাড়ি দুইটাই দিব। আজকের ভিডিওতে যারা নিতে চাচ্ছেন গাড়ির দাম দিলাম মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। দেখেন কত সুন্দর একটা গাড়ি, দেখেন এই যে 110 সিসির গাড়ি, মাত্র 25,000 টাকা। তারপরে ডায়াং 125 যারা নিতে চাচ্ছেন, সেলফ টেলফ কাগজ 3 পার্ট কোনো কমতি নাই, তারা এই গাড়িটা নিতে পারেন। আজকের ভিডিওতে প্রাইস ফিক্স 35,000 টাকা দিলাম। জিম্পু মাত্র 35,000 টাকায়, জাপানি গাড়ি, দেখছেন জিম্পু একটা জাপানি গাড়ি মাত্র 35,000 টাকায়, কাগজপত্র কোনো কমতি নাই। এই যে ঢাকা রাজমেট ফুল টাকার নাম্বার, সিজি 125 মাইলেজ এগুলো তো ভাই দেখা লাগবে না, আমাদের কাছে যেগুলো গাড়ি আপনারা চয়েস করবেন মাইলেজ দেখা লাগবে না। রাজশাহী এ 110289 ডায়াং 50, ডায়াং 50 এই গাড়িটা আজকের ভিডিও 40,000 টাকা দাম। ডায়াং 50 মাত্র 40,000 টাকা দাম, দেখেন কোথাও পাবেন কিনা, মাত্র 40,000 টাকায়। মাত্র 35,000 টাকায় কেবি বাজাজ, মাত্র 35,000 টাকায় কেবি বাজাজ। দেখেন মাত্র 40,000 টাকায় অ্যাপাচি আরটিআর চট্ট মেট্রো ফুল টাকার নাম্বার, সেলফ হেল্প সব রানিং, মাত্র 30,000 টাকায় এলএমএল, মাত্র 30,000 টাকায় এলএমএল। ভাই আমি আর আপনাদের কাছে কম টাকায় গাড়ি দিতে পারলাম না, এর চেয়ে আমার কাছে কম টাকার ভিতরে গাড়িও নাই। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের সরাসরি আসল লোকেশন রাজশাহী মাহিন্দ্রা বাজার, মামা ভাগনা এন্টারপ্রাইজ, ঠিক আছে? যারা মনে করছেন কুরিয়ারে নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। যে কোনো গাড়ি কুরিয়ারে নিতে হলে আপনাকে অনলি 10,000 টাকা অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে? বলেন যে ভাই আমরা বিজনেস ও জবের কারণে আসতে পারছি না, তাদের জন্য আমাদের শুধু কুরিয়ারের সিস্টেম আছে। যে কোনো গাড়ি আপনারা যে কোনো গাড়ি নেবেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আপনাদের ভিতরে সততার ভিতরে আপনার মূল্যবান জায়গায় পৌঁছে দেওয়ার। অবশ্যই অবশ্যই ভিডিও আমাদের যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ছিটিয়ে দেবেন, কারণ আপনার এই ভিডিওর কারণে আপনার বন্ধু বাইক কিনতে পারে, ঠিক আছে? তো আমাদের বাইকগুলো অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন 10,000 টাকা অ্যাডভান্স, আর যারা সরাসরি আসতে যাচ্ছেন খুব ইজি, রাজশাহী শহরের থেকে মাত্র 10 থেকে 12 কিলোমিটার ভিতরে আমাদের মামা ভাগ্নে এন্টারপ্রাইজ, মাহিন্দ্রা বাজার আমাদের থানা পড়ে বেলপুকুরে। তো যাই হোক, যারা সহজে আসতে চাচ্ছেন আসতে পারেন। আর মনে করছেন যে না ভাই আমি তো যেতে পারবো না, আপনি ইয়া করেন কুরিয়ার করে দেন, তাদের জন্য আমাদের কুরিয়ারের সিস্টেম আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারেন, এটুকু নিশ্চিতি দিতে।